রূপগঞ্জে পঞ্চায়েত কমিটির অফিস উদ্বোধন, দোয়া, আলোচনা সভা ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জের তারাবো পৌরসভা 3 নং ওয়ার্ডে মাসাবো মুক্তারনগর পঞ্চায়েত কমিটির অফিস উদ্বোধন করা হয়েছে। রূপগঞ্জের মাসাবো এলাকার পিছিয়ে পড়া মানুষের মাঝে পাশে দাঁড়াতে এবং এলাকার মাদক, বাল্যবিবাহ, রাস্তাঘাট নির্মাণ সহ এই এলাকাকে একটি মডেল এলাকা হিসাবে রূপান্তরিত করার লক্ষ্যে 33 সদস্য বিশিষ্ট এই পঞ্চায়েত কমিটি ঘোষণা করা হয় এবং অফিস উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওসি তদন্ত গোলাম মোস্তফা, রূপগঞ্জ থানা, এবং সভাপতিত্ব করেন সভাপতি মোখলিসুর রহমান শেখ। উপস্থাপনায় ছিলেন মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ। পঞ্চায়েত কমিটির উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা এমদাদুল হক সুলতান। এ সময় পঞ্চায়েত কমিটির বিভিন্ন কর্মকাণ্ড ও ভবিষ্যৎ লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে বক্তব্য রাখেন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ আরও অন্যান্য সদস্যবৃন্দ।
ব্যাপারটা আগে যেভাবে ছিল এখন নাই। আগে গোনা বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো হবে, ছেলেরা বসে বসে মাদক হয়তো আমরা ধরে আনছি, মারধর করছি, এরকমও দেখা গেছে। করাতে অনেকটা নির্মূল হয়ে গেছে। এখন মোটামুটি পঞ্চায়েত কমিটি আমাদের যে প্যারামিটার, এই প্যারামিটারের মধ্যে কোনো আর মাদকের ইয়া নাই, অনেকটা শিথিল ইনশাল্লাহ।
পূর্ত সম্পাদক হিসাবে আমার সমস্ত কাগজপত্র দেখশন বা কাগজপত্র মেনটেন রাখা, কোনো এলাকার কোনো অবজেকশন আসলে এটা আমার ফাইল করা বা লিখিত আকারে রাখা এবং সুন্দরভাবে গুছিয়ে রাখা।
আমাদের এই কমিটি করার যে উদ্দেশ্য, যে উপদেশ আমাদের আসছে, প্রথম আমাদের এই এলাকাটা আমরা একটা অবহেলিত এলাকা। এটা অনেক দিন যাবৎ আমাদের এইখানে কিছু অনিয়ম, কিছু কাজ কারবার চলে এবং আমরা যারা নাকি এই এলাকাবাসী আছি তাদের এই ডিস্টার্বটা হইতেছে, এই অসুবিধাটা হইতেছে। এখন আমাদের উপদেশ হইলে যদি আমরা একটা পঞ্চায়েত কমিটি করি এবং করতে পারি, উপযুক্ত একটা পঞ্চায়েত কমিটি যদি আমাদের হয়, তাহলে আমরা এই রাস্তা, আমাদের মেন টার্গেট আমাদের রাস্তা একটা অবহেলিত রাস্তা, অনেক বছর ধরে আমরা এটা সাফার। আমরা এই এলাকায় বাড়ি করছি 10-20 বছর আগেও আমাদের এই, কিন্তু এই এলাকার রাস্তাঘাটের জন্য আমরা খুবই দুর্ভোগে পোহাইতেছি। এখন আমাদের সাথে আমাদের মসজিদ, এই মসজিদে যাওয়ার সময় দেখা যায় বৃষ্টি বাদল হয়ে যায়, এই সময় দেখা যায় আমাদের যাইতে আসতে বেশি সে বেশি অসুবিধা। এই লক্ষ্যে আমরা উপদেশ, আমার তরফ থেকে উপদেশ দিলাম যে আমরা যদি একটা পঞ্চায়েত কমিটি করি, তাহলে আমাদের দেখা যাবে এই সমস্ত কাজগুলা আমাদের করা সহজ হবে। আর বিশেষ করে কিছু কিছু সংখ্যক লোক আছে যারা নাকি যে মাদক বলল, যেটা এই সন্ত্রাসী বা চুরি, এই সমস্ত জিনিসগুলো আমরা প্রায় সাফার হইতেছিলাম। এখন এইটার থেকে আমরা বাঁচতে সহযোগিতা, আমরা যদি 20-25 জন 30 জন লোক আমরা যদি একত্রিত থাকতে পারি, এটা এলাকার স্বার্থে, এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে না, এটা হলো এলাকার স্বার্থে। আমাদের সমস্ত এই কাজগুলো আমরা সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারবো। এখন আমরা এই কেন আমরা রাস্তাটা হইতেছি না, কেন আমাদের এই রাস্তাটা আমরা পাইতেছি না, এখন যদি আমরা একত্রিত থাকতে পারি তাহলে আমরা মনে করব যে কোনো দল মত আমি বলতেছি না, যে কোনো দলই আসুক, তাদের কাছে আমরা এই কমিটি নিয়ে যদি হাজির হইতে পারি, আমরা এই কাজগুলো একটু সহজভাবে আনতে পারবো ইনশাল্লাহ। এইটা আমাদের উদ্দেশ্য এবং এই উদ্দেশ্য নিয়েই আমরা এই ইয়ে নামছি, এই মিশনে নামছি ইনশাল্লাহ। দলীয় কোনো প্রভাব এখন আমরা আমাদের খাটায় নেই, এটা আমাদের সম্পূর্ণই বলা হয়েছে যে এটা দলমত নির্বিশেষে যে কোন কে কোন দল করলো আমাদের দেখার বিষয় না। আমাদের বিষয় আমার এলাকার ভিতরে যে সমস্ত কাজগুলি আছে, উন্নয়নমূলক কাজগুলো আছে, সেইগুলো আমাকে স্বার্থ হাসিল করা। আমাদের সরকার থেকে যে সমস্ত সহযোগিতা পাবো, যদি আমরা পঞ্চায়েত কমিটি যদি সম্পূর্ণভাবে আমরা যদি এক থাকতে পারি তাহলে আমাদের কাজটা সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের প্রথম কাজ হইল আমাদের একটা মসজিদ আছে, তারা উন্নয়ন করা। দ্বিতীয় চিন্তা ভাবনা করছি যে আমাদের রাস্তাঘাটগুলি সুন্দর করা কীভাবে যায়, এটা সৌন্দর্য করা। তৃতীয় কাজ হইল এলাকায় মাদক ব্যবসা চলে, মাদক খায় এরকম লোক আছে, এটাকে আমরা নির্মূল করা। তারপরের কাজ হইল যে চুরি ডাকাতি ছিনতাই হয়, এগুলোরে আমরা কিভাবে উৎখাত করবো সে একটা ব্যবস্থা করা।
পরবর্তী প্রজন্মকে
আমরা এলাকাবাসী সবাইকে নিয়ে এই ধরনের কাজগুলো আমরা করতেছি, অলরেডি আমরা চালু রাখছি। আমরা প্রায় প্রায় আমরা 10-15 জন মিলে এলাকায় আমরা টহল দিই, টহল দিয়ে দেখি যে এই ধরনের কোনো কিছু আছে কিনা।
টহল দেয়। বর্তমানে অনেক শিথিল।
বর্তমানে এখন আমরা অনেক শিথিলে আছি, এই ধরনের কিছুই নাই।
আমার মূল কাজ হলো আমার যে সংগঠনে যে লোকগুলি আছে এদের সাথে কথাবার্তার মাধ্যমে এদেরকে একত্রিত রাখা এবং প্রত্যেক মাসে বা 2 সপ্তাহ পরে এক একটা মিটিং কল করে এদের সাথে কথাবার্তা বলে বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আমরা আলোচনা করার পরে আমরা সামনে অগ্রসর হই। এই সংগঠনে এখন 33 জন সদস্য রয়েছে। আমাদের এই এখন যে সংগঠনটা রয়েছে 33 জনের, এই সংগঠনের ভিতরে যে 33 জন লোক আমরা আছি, আমার কাছে মনে হয় আমরা একটা একই পরিবারের লোক এবং আমরা এটা তৈরি করার জন্য, এই একত্রতা তৈরি করার জন্যই আমরা এই জিনিসটা করেছি। ভবিষ্যৎ পরিকল্পনা এই সমাজের, এই মসজিদ ভিত্তিক সমাজ যেহেতু এটা, এই সমাজে মসজিদের উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ, এগুলির জন্য আমরা কাজ করে যাব ইনশাল্লাহ।
লক্ষ্য হয়েছে একটা, এখানে বিভিন্ন আপনি সেবামূলক কাজ, সেবামূলক কাজের মধ্যে যেরকম মনে করেন চুরি, ডাকাতি, তারপর ছিনতাই, মাদক, এলাকার উন্নয়নের কাজের জন্য এই রাস্তাঘাট, এটার জন্য আর কি আমরা এই পঞ্চায়েত কমিটিটা ইয়া করার জন্য উদ্যোগ নিচ্ছি এলাকাবাসী সবার পক্ষ থেকে।
রাস্তাঘাট,
যেরকম আমাদের এই পঞ্চায়েত কমিটি সামান্য কিছুদিন হয়েছে, আমাদের এই পঞ্চায়েত কমিটিটা অনেক দিন যাবত আমরা চিন্তা ভাবনা করছিলাম যে আমাদের এখানে একটা পঞ্চায়েত কমিটি করা উচিত।
1 জুলাই থেকে।
কারণ এখানে মনে করেন আপনার মাদক, ছিনতাই, চুরি দাঁড়িয়ে এগুলো হয়, তো আমরা সবাই একমত হতে পারি না। এখন সবাই আমরা একাত্রিত হইয়া আমরা বিগত কিছুদিন হয়েছে একটা পঞ্চায়েত কমিটি করছি। এখন আমাদের এই পঞ্চায়েত কমিটির মধ্যে আমাদের সামনে যেই কাজগুলি আছে, যেরকম মনে করেন এলাকাবাসী নিয়ে আমরা যে জিনিসটা করতে চাইতেছি, সবারই নিয়ে রাস্তা ঘাট, তারপর আপনার চুরি ছিনতাই, এটারে আমরা নির্মূল করার জন্য আমরা ব্যবস্থা নিতে চাইতেছি।